আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। বন্ধুরা, বরাবরের মতো আরও নতুন একটি আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বাংলালিংক সিম থেকে খুব সহজেই আপনারা একটি কোড ডায়াল করার মাধ্যমে এমবি কিনতে পারবেন। তো আমরা কিন্তু অনেকেই ওয়াইফাই নেই, সব কিছুই কিন্তু এমবির উপরে নির্ভর করে চালাই। তো অনেক ক্ষেত্রে কিন্তু আমাদের এমবিটা তাড়াতাড়ি শেষ হয়ে গেলে সেটা আবার প্রয়োজনের ক্ষেত্রে কিনতে হয়। তো এই কেনার জন্য আমরা কিন্তু কোড ডায়াল করতে হয়, কীভাবে কিনতে হয় এটা কিন্তু জানি না। তো আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু খুব সহজেই আপনি যে কোনো বাংলালিংক সিম থেকে একটি কোড ডায়াল করেই এমবিগুলো কিনে নিতে পারবেন। তো কী সেই কোডটা সেটাই এখন দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো সরাসরি আমি চলে যাচ্ছি আমার ফোন থেকে ডায়াল প্যাড অপশনে। তো আপনাদের ফোন থেকে ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো ডায়াল প্যাডে আসার পর এখানে আপনারা ডায়াল করবেন স্টার ট্রিপল এইট হ্যাশ। তো বন্ধুরা, বাংলালিংক সিম থেকে এমবি কেনার জন্য কিন্তু এটাই হচ্ছে গোপন এবং সিক্রেট কোড। এই কোডটি ডায়াল করার মাধ্যমে আপনারা যে কোনো বাংলালিংক সিম থেকে কিন্তু এমবি কিনতে পারবেন। তো চলুন এটা ডায়াল করার পর কীরকম অপশন আসে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, খেয়াল খেয়াল করে ভালো করে এটা ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এই অফারগুলোই যে আসবে বিষয়টা কিন্তু এরকম না, প্রত্যেকটা সিম অনুযায়ী প্রত্যেকটা অফার ভেদে আপনাদের সিম অনুযায়ী কিন্তু এক এক রকম অফার আসতে পারে বা অন্যান্য আলাদা আলাদা অফার আসতে পারে। তো কম হোক বা বেশি হোক অফার কিন্তু এভাবেই আপনাদের সাজানো থাকবে। আপনারা কিন্তু এখান থেকে যে অফারটি নিতে চান, ধরুন যে যদি আপনি এই যে তিরিশ জিবি তিরিশ দিন মেয়াদে চারশো উনত্রিশ টাকা প্রথম এক নম্বর অফারটি নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে এক নম্বর তুলে সেন্ড করতে হবে, ঠিক আছে। যদি আপনার এক নম্বরের অফারটি পছন্দ না হয়, এখান থেকে যে অফারটি পছন্দ হয় সাথে কিন্তু সিরিয়াল নাম্বার লেখা আছে, সেই সিরিয়াল নাম্বারটি এখানে তুলে তারপর কিন্তু সেন্ড করতে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু সেন্ডের যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে সেন্ড করতে হবে। সেন্ড করার পরে আপনারা দেখতে পারবেন যে একটা ইন্টারফেস আসবে, তো সেটা এখন দেখাচ্ছে। ধরুন আমি এক নম্বরের যে অফারটি আছে সেটা এখন কিনবো। তো এটা কেনার জন্য আমাকে কি করতে হবে, এক নম্বরে ডায়াল করতে হবে। তো আমি এখান থেকে এক নম্বর তুলে সেন্ড করে দিলাম। তো একটু নেটওয়ার্কের সমস্যা ছিল বন্ধুরা, দেখুন সেন্ড করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসবে যে তিরিশ জিবি ইনক্লুডিং, হ্যাঁ দশ জিবি কিন্তু একটা বোনাস দেবে আর কি। তো এখানে লেখা আছে কীভাবে কী দেবে, কতদিন মেয়াদ থাকবে, সব কিছু লেখা আছে। তারপরে কিন্তু আপনার এখানে একটা অপশন দেওয়া আছে যে বাই উইথ মেইন ব্যালেন্স, মানে আপনার কিন্তু মেইন ব্যালেন্স থেকে টাকাটা কাটা হবে এই অফারের জন্য। তো এখানে কিন্তু এক তুলে সেন্ড করতে হবে, ঠিক আছে। তো এক তুলে সেন্ড করার সাথে সাথেই কিন্তু আপনারা আপনাদের মেইন ব্যালেন্স থেকে টাকাটা কেটে যাবে এবং অফারটি কিন্তু চালু হয়ে যাবে এবং আপনার সামনে কিন্তু মেসেজ চলে আসবে যে আপনি যে কয় জিবি কিনেছেন সেটার কিন্তু সফলভাবে চালু হয়েছে অফারটি। তো এই হলো সিস্টেম। আশা করি বুঝতে পেরেছেন। যে কোনো বাংলালিংক সিম থেকে কিন্তু এভাবেই খুব সহজেই এমবি কিনতে পারবেন একটি কোড ডায়ালের মাধ্যমে। ভালো থাকবেন, ধন্যবাদ।